নমস্কার, Jazzbaat24 বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আছে আমি মধুমিতা। এই মুহূর্তে আমরা রয়েছি সিঙ্গুরে, যেখানে কিন্তু আর কয়েক ঘন্টা পর কিন্তু এসে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা জানেন যে সিঙ্গুরে 2006 থেকে 2011 বদলে দিয়েছিল পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস। যে টাটা ন্যানো কারখানা নিয়ে উত্তাল হয়েছিল গোটা বঙ্গ রাজনীতি, যে ন্যানো কারখানা কিন্তু কার্যত স্থগিত হয়েছিল, আন্দোলনের কাছে স্তব্ধ হয়ে গিয়েছিল যে ন্যানো কারখানা, তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে সেই ন্যানো কারখানা নিয়েই কিন্তু এই মুহূর্তে পথে নেমেছে বিজেপি। এবং সেই বিষয়ে কিন্তু আজ কিন্তু সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যে ছবিটা আপনাদের আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদী আর কিছুক্ষণ 2:43-এ কিন্তু তার এই সিঙ্গুরে আসার কথা এবং সেখানে যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণ যে পুলিশের মোতায়েন করা হয়েছে, রয়েছেন পুলিশের আধিকারিকরা রয়েছে। একই সঙ্গে কিন্তু ছবিটা দেখা গেছে যে সিঙ্গুরে আসার কিন্তু প্রায় কার্যত বহু রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র কিন্তু একটি রাস্তা রাখা হয়েছে, যেই রাস্তা দুর্গাপুর হাইওয়ে দিয়ে কিন্তু ঢুকছে এবং সেখান থেকে কিন্তু সমস্ত গাড়ি করা হচ্ছে। এবং একই সঙ্গে দেখা যাচ্ছে যে একদিকে যেমন পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভাকে ঘিরে, তেমনই কিন্তু একই সঙ্গে দুধারে সিঙ্গুরের রাস্তায় কিন্তু সেজে উঠেছে বিজেপির পত্র পতাকা। একই সঙ্গে সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন, বহু বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন এই নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে এবং তারা কিন্তু জানতে চাইছেন যে সিঙ্গুর একসময় পশ্চিমবঙ্গের রাজনীতিকে বদলে দিয়েছিল, কার্যত 34 বছরের যে বাম জামানা, সেই বাম জামানাকে স্থগিত করে দিয়েছিল, স্তব্ধ করে দিয়েছিল এবং একই সঙ্গে সেই বাম জামানার অবসান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করেছিল পশ্চিমবঙ্গে। সেই সিঙ্গুর কিন্তু কার্যত টাটা ন্যানো চলে যাওয়ার পর যে জমিগুলোতে শিল্পের জন্য ব্যবহৃত হয়েছিল সেই জমি কিন্তু এখন অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে এবং সেই জমিতে পুনরায় শিল্প হয় কিনা, কি বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরবাসীর উদ্দেশ্যে, পুনরায় কি বাঙালি তাহলে শিল্পের স্বপ্ন দেখবে কিনা, সেই বার্তা কি বার্তা দিচ্ছেন সে জানতেই কিন্তু এই মুহূর্তে বহু মানুষ আসছেন নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে এবং নরেন্দ্র মোদী কি বার্তা দেন সিঙ্গুরবাসীর উদ্দেশ্যে তথা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে। কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ যে রাজনৈতিক পরিস্থিতি, একদিকে যখন শিল্প যেমন স্থগিত হয়ে রয়েছে, তেমনই কিন্তু রাজ্যে বেশ কিছু জায়গায় উত্তাল পরিস্থিতি রয়েছে। কোথাও নারী নির্যাতনের ঘটনা, কোথাও বা চাকরি চলে যাচ্ছে শিক্ষকরা, এই যে বিভিন্ন কারণগুলোকে সামনে দেখিয়ে যে সভা বিজেপি পথে নামছে, বারবার আন্দোলনে সোচ্চার হয়েছে এবং সেখানে কিন্তু নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেয় 26-এর নির্বাচনের আগে, তা কিন্তু বলাই যায় যে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
দাদা, 2006 থেকে 2011 যে পশ্চিমবঙ্গের
তুমি এটা নিয়ে ঢুকে গেলেই দিয়ে দেবে, মোদিজির পাশে পাঠাবে।
ফের কিন্তু 26-এর নির্বাচনের আগে
পরীক্ষা করতে হবে তো, দেখবে তারপরে তো।
ভেতরে যাও তো, সোজা যেতে হবে।
দেখুন, আজকে আপনারা দেখেছেন এই সিঙ্গুরে টাটা কারখানাকে সর্বনাশ করে আজ মুখ্যমন্ত্রী এই কৃষকদের পেটে লাথি মেরে আজ ক্ষমতায় এসেছিলেন পশ্চিমবাংলায়। কিন্তু 2026-এ আজ নরেন্দ্র মোদীজি এই সিঙ্গুরে সভা করছেন এবং এই সিঙ্গুর থেকে আজ টাটাকে এখানে আনবেন এবং কলকারখানা প্রতিষ্ঠা করবেন এবং এই গুন্ডারাজ, ধর্ষণ রাজ, এই মমতা ব্যানার্জিকে শেষ করবেন এবং 2026-এ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে এবং এই সিঙ্গুর থেকেই টাটা কারখানা চালু হবে এবং সমস্ত শিল্প আসবে। আজ আমরা আশা করছি নরেন্দ্র মোদীজি সিঙ্গুরবাসীদের জন্য এবং পশ্চিমবাংলা মানুষের জন্য এই বার্তা দিয়ে যাবেন যে এখানেই কলকারখানা তৈরি হবে।
পুনরায় বাঙালি কি সিঙ্গুরের স্বপ্ন দেখবে? পুনরায় কি বাংলা আর্থিকভাবে উন্নয়নের দিকে যাবে?
একদম। আজ কৃষকরাও তাকিয়ে আছেন সিঙ্গুরের এবং বাংলার মানুষও তাকিয়ে আছেন আজ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বার্তায়। আজ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই বার্তা দেবেন, আজ শিল্প এখান থেকে প্রতিষ্ঠাতা হবে এবং 2026-এ বিধানসভায় 200-র বেশি সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে।
ভারত মাতা কি
জয়। আমার নাম গোপাল চৌবে, আমি চন্দননগর বিধানসভার কর্মচারী।
একটা ইতিহাস ছিল 2006 থেকে 11, যে ইতিহাসটা আমরা মানে মনে করতে চাইছি না, সেই ইতিহাস আজকে আবার এই সিঙ্গুরে পুণ্যভূমিতে নরেন্দ্র মোদী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে ওই স্বপ্নটাকে কৃষির যারা চাষি, যারা শিক্ষা, যারা গ্র্যাজুয়েশন করে স্টুডেন্টরা পড়ে আছে, চাকরি প্রার্থীরা যারা চাকরি হারা, তা সবার চোখে একটা এক্সপেকটেশন, একটা আশা রয়েছে যে এই পুণ্যভূমিতে প্রধানমন্ত্রী আসবেন আর একটা শুভ সংকেত পুরো পশ্চিমবাংলা মানুষকে দিয়ে যাবেন।
আজকে এই যে 2006 থেকে 2011 যে সিঙ্গুরের ইতিহাস বদলে দিয়েছিল রাজনীতিকে, পশ্চিমবঙ্গের রাজনীতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে যে স্বপ্ন বর্তমান মুখ্যমন্ত্রী দেখেছিলেন, সেই স্বপ্নটা কোথায় গিয়ে কি বাস্তবায়িত হতে পারলো না?
100, 100 বার। যে 2011 থেকে যে স্বপ্নটা আমরা দেখেছিলাম যে সিপিএম 35 বছর শাসন, তার শাসন শেষ হওয়ার পর একটা নতুন সরকার হবে, একটা সবার চোখে একটা স্বপ্ন ছিল যে এই সরকার এসে পশ্চিমবাংলাকে আবার সোনার বাংলাতে পরিণত করবে। কিন্তু এই সরকার ড্যাম ফেলিয়ার, পারল না। লাস্টে যেতে যেতে যে আমরা এই সিঙ্গুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে আছি, 2011 সালে এই টাটা ফ্যাক্টরি, টাটা ন্যানো ফ্যাক্টরিকে একটা মানে উৎখাত করে দিয়েছে। যে কোটি কোটি টাকা খরচা করে এই টাটা ন্যানোকে তাড়ানোর জন্যে যে মুখ্যমন্ত্রী লেগে পড়েছিলেন, সেই স্বপ্ন ওনার পূরণ হয়েছে। তারপরে তার 54,000 কলকারখানা এই পশ্চিমবাংলায় একদম মানে ধূলিসাৎ করে দিয়েছে, বন্ধ হয়ে রয়েছে। আজকে প্রধানমন্ত্রী আসছেন। প্রধানমন্ত্রী পশ্চিমবাংলার 11 কোটি মানুষের চোখের একটা আশা, সবার একটা আশা আছে। ওই আশাটাকে আমরাও একটা শুভ সংকেত পাচ্ছি যে ওই আশাটাকে প্রধানমন্ত্রী পূর্ণ করবেন। আর এই 2026 আমরা 200 আসন নিয়ে আমরা নতুন সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আমরা গঠন করতে চলেছি। সঞ্জয় মিশ্র।
দাদা, 26-এর নির্বাচনের আগে পুনরায় প্রাসঙ্গিক হয়ে উঠেছে সিঙ্গুর, কি বলবেন? আজকে নরেন্দ্র মোদীর সভা, কি বলবেন?
দেখুন, একটা সরকার যারা বর্তমান ক্ষমতায় আছে, তাদের যে তারা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে শিল্পকে তারা ধ্বংস করে তারা সরকার গঠন করেছে। আমরা সেই টাটা যে সরকার বর্তমানে আছে তারা টাটাকে তাড়িয়ে এসেছে। আমরা টাটার যে পুনরুদ্ধার এবং টাটাকে welcome করা এবং মানুষকে যে শিল্পায়নের লক্ষ্যে যে আমরা বার্তা দেব, তার এটা হচ্ছে শুভ সূচনা। আজকে আমাদের অনেক শিডিউল আছে, এর মাধ্যমে আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী, তিনি আমাদের যে এই দলের প্রতিষ্ঠাতা অর্থাৎ যে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার পুণ্যভূমি বলাগড়, সে বলাগড়ের যে পোর্ট অর্থাৎ বন্দর, এখান থেকে একটা ভার্চুয়াল তিনি সূচনা করবেন। সুতরাং নানা রকম শিল্পায়নের যে একটা নবজোয়ার আসতে চলেছে এবং 26-এ যে তৃণমূলের বিসর্জন হচ্ছে, আমরা ভারতীয় জনতা পার্টি যে সরকার গঠন করতে আসছি তার একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। এটা একটা সুন্দর মুহূর্ত। সকলকে আরও একবার জয় শ্রীরাম বলে
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, আমার নাম বিশ্বনাথ দাস, আমি ভারতীয় জনতা পার্টি হুগলি সাংগঠনিক জেলা বিজেপি টিচার সেলের কনভেনার এবং এসসি মোর্চার কোঅর্ডিনেটর।
দিদি, 26-এর নির্বাচনের আগে এই যে পুনরায় প্রাসঙ্গিক হয়ে উঠেছে সিঙ্গুর, যে সিঙ্গুর একসময় 2006 থেকে 2011-র একটা রাজনৈতিক ইতিহাসকে বদলে দিয়েছিল পশ্চিমবঙ্গে, সেই সিঙ্গুরে আজ প্রধানমন্ত্রীর সভা, কি বার্তা, কি বলবেন সিঙ্গুরবাসীদের?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে যে যেই তাপসী মালিকের হত্যাকাণ্ডকে হাতিয়ার করে এই সিঙ্গুরের ভূমি থেকে মানুষকে বঞ্চিত করে, মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বিপথে পরিচালিত করে কারখানা তাড়ানোর সরকার কারখানা তাড়িয়ে বাংলার মস্তক হাসিল করলো, অথচ এই সিঙ্গুরবাসীকে কত বড় একটা বঞ্চনার শিকার করলো। তাদেরকে যেভাবে দিনের পর দিন অবহেলিত, তারা একদম বিচার পেল না। এই যে একটা মানে একটা সবসময় ডামাডোল পরিস্থিতি চলেছিল, তার যে সমাপন, সেই সমাপনও কিন্তু এই সিঙ্গুরেই হবে। কারণ যেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর উত্থান হয়েছিল, আমরা পতনের কারণটাও সেই জায়গাটাকেই দেখছি। মানুষ এখানে চায় কারখানা আনার সরকারকে, কারখানা তাড়ানোর সরকারকে মানুষ চায় না। মহিলাদের সুরক্ষা চায়। তাপসী মালিকের হত্যাকাণ্ডের পরে তাপসী মালিকের আত্মাটাও আজকে হয়তো ফুপড়ে ফুপড়ে কাঁদছে এতগুলো বছর ধরে যে কি পেল সিঙ্গুরবাসী? কাশফুল পেল, সর্ষের চাষ করতে বলছেন, মানুষকে চোখে সর্ষের ফুল দেখিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটা মানে একদম মানে অশিক্ষিতের মতন বার্তা দিচ্ছেন যে এখানে নাকি অনেক কাশফুলের বাগান আছে, সেখান থেকে নাকি বালিশ তৈরি করা যাবে। এটা যদি বাংলার শিল্প হয়, তাহলে সেটা বাংলা শিল্পের বেহাল দশাকে দেখানোর জন্য মুখ্যমন্ত্রী
করে বাঙালি রেখেছিলেন
যে মাকে পরম আরাধ্যা জননী রূপে পুজো করে, মা প্রিজম ভ্যানে করে বাঙালিরা যে বুকে বাংলার কোনো বড় বোন যা না কেন 13 কোনো পুজো করতে পারে, অথচ লুঙ্গি একটা যে মৌলবাদী আগ্রাসন বা প্রশ্রয় দেওয়া হচ্ছে। এই বাংলা সেই বাংলা চেয়ে এটা তো রাষ্ট্রের বাংলা, মাদার বাংলা। আমাদের পিতা ভগিনী যিনি বিদেশিনী এখানে এসে একাত্ম হয়ে গেছিলেন এই মাটির সঙ্গে, হাওয়ার সঙ্গে, জলের সাথে, এই কালচারের সাথে, সমৃদ্ধি শিক্ষার সাথে। এটা কোন বাংলা? যেই বাংলায় মানুষ আজকে বলছে বারবার যে ধর্ষণের হাত থেকে মেয়েদেরকে বাঁচা, যেই বাংলায় আজকে মা সরস্বতীর আরাধনা করে যারা সরস্বতীকে নিয়ে শিক্ষা চর্চা করে, সেই টিচাররা আজকে রাস্তায় অবহেলিত রয়েছে, তাদের পুলিশি বর্বরতা, লাঠিচার্জের দৃশ্য আমরা দেখছি। আমরা তো এই বাংলা চাইনি। কোন বাংলায় আমরা আছি? কি বাংলার পরিস্থিতি? বাংলার আজকে পুলিশ মন্ত্রী ভাইপোকে বাঁচানোর জন্য সবুজ ফাইল হাতে নিয়ে একদম হাইটেক পদ্ধতিতে চুরি করছেন, কিডন্যাপ করে নিয়ে ইডির কার্যকর্তা আইপ্যাকের বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী চোর, এর রাজনৈতিক দলের নির্মমতা এবং নির্মমতার শেষ শেষ কথা।
আপনার নাম?
আমার নাম বেবি তিওয়ারি শর্মা, আমি রাজ্য মহিলা মোর্চার সদস্য।
6 থেকে 2011 বদলে দিয়েছিল যে সিঙ্গুর পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাস। 26-এর নির্বাচনের আগে সেই সিঙ্গুর কিন্তু পুনরায় আরও একবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। যে সিঙ্গুর একসময় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রতন টাটার ন্যানো প্রকল্প নিয়ে বাঙালিকে স্বপ্ন দেখিয়েছিলেন শিল্পের, যে শিল্প সেই সিঙ্গুর হয়তো ন্যানো কারখানা হলে যে সিঙ্গুর হয়তো বেকারত্ব কমতো, যেখানে হয়তো মধ্যবিত্তের হাতের নাগালে এসে পৌঁছতো গাড়ি চড়ার স্বপ্ন, সেই স্বপ্ন কোথাও গিয়ে কিন্তু বাস্তবিত হতে পারলো না।
তৎকালীন বিরোধী দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কাছে, এবং যে আন্দোলন কার্যত রতন টাটাকে বাধ্য করেছিলেন এই সিঙ্গুর থেকে তার প্রকল্পকে গুটিয়ে গুজরাটে চলে যেতে, সেই সিঙ্গুর কিন্তু বর্তমানে আরো একবার প্রাসঙ্গিক হয়ে উঠছে ঠিক 26-এর নির্বাচনের আগে। আর এই মুহূর্তে আমরা রয়েছি সিঙ্গুরে, যে সিঙ্গুরে আর মাত্র কয়েক ঘন্টা হাতে রয়েছে, তারপরেই কিন্তু এসে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিঙ্গুরবাসীর উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন এই মুহূর্তে, সেটাই কিন্তু দেখার।
যাবে যাবে যাবে।
কারণ এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে এই 26-এর ভোটের আগে পুনরায় সিঙ্গুরের রতন টাটার সেই ন্যানো প্রকল্পকে নিয়ে কিন্তু পথে নেমেছে বিজেপি এবং তারা কিন্তু স্বপ্ন দেখাতে পুনরায় শুরু করেছে বাঙালিকে এবং সিঙ্গুরবাসীকে। যে জমি এখনো অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে সেই জমিতেই পুনরায় হবে শিল্পের উদ্যোগ, সেই স্বপ্ন দেখাতেই কিন্তু বিজেপি পথে নেমেছে। এবং আজ কিন্তু এই সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কি বার্তা দেন সিঙ্গুরবাসীর উদ্দেশ্যে তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে, সেটাই কিন্তু এখন দেখার। ক্যামেরায় রাহুলের সঙ্গে মধুমিতা সরকারের রিপোর্ট, Jazzbaat24 Bangla, Kolkata.